কোনো এক সকালে বাবা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দায় বৃষ্টি দেখছিলাম। বৃষ্টি পড়ছিল টাপুর টুপুর, আল্লাহর রহমতের বৃষ্টি দেখতে কি সুন্দরই না লাগছে। বলো বলো কি বলছিল, কি বলছো আব্বু, কি বলছো আব্বু? আব্বু এই যে বাবা, বাবা বলো। শোনা বাবা, শোনা বাবা, আমার ভালো বাবা।
I would, I would,
তুমি কি?
I would, I would.
তুমি কি? তুমি ভূত? কেমন ভূত?
Ah,
হাও। ভূত কোথায়? ভূত কোথায়? ভূত বাবা, ও ভূত বাবা, ভূত বাবা।
ওটা কোটো দি ও দিবু তারকো
ওই যে ওখানে দেখো, ওখানে দেখো, ওখানে দেখো। কি বলো, কি বলো? বিটি কোথায়? বিটি? হুম, হ্যাঁ তো দেখো, হ্যাঁ বিটি, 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 বিটি কোথায়? বিটি দেখো, বিটি হাত দাও, বিটিতে হাত দাও। বৃষ্টি দেখার পরে মা রান্না করেছিল আলু দিয়ে খুদের ভাত, সেগুলো খাচ্ছিলাম। আর আমাদের বিক্রমপুরে আলু দিয়ে এই খুদের ভাতটা আলুর সিজনে প্রচুর রান্না করে, ঘরে ঘরে বলতে পারেন রান্না করে। আর এটা খেতে অসম্ভব মজা। বিভিন্ন রকমের ভর্তা দিয়ে রান্না করা হয়, সাথে তেজপাতা দেয়, শুকনো মরিচ, চিলি ফ্লেক্স যেটা বলে সেটা দেয়, ধনিয়া পাতা দেয়, আদা কুচি দেয়, রসুন দেয়, পেঁয়াজ দেয়, এগুলো দিয়ে রান্না করে। আমরা বউ ভাত যেভাবে রান্না করি ঠিক সেভাবে রান্না করে, কিন্তু সাথে আলাদা একটু আলু দেয়, খেতে খুবই ভালো লাগে। যারা বিক্রমপুরে থাকেন তারা তো জানেন এই খাবারটা কত মজা খেতে। তাই মায়ের হাতের খাবার তো আরও ডবল মজা আমার কাছে লাগছে। এত মজার খাবার পেয়ে আমি তো ভুলেই গিয়েছিলাম ক্যামেরা করতে। পরে মনে হয়েছে আমাদের বিক্রমপুরের এই খাবারটা অনেকে হয়তো খেতে জানেন, অনেকে জানেন, তাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করে নিলাম। শেষ মুহূর্তে ভর্তাও শেষ, অল্প পরিমাণে আছে, আর দেখাতে পারলাম না।